প্রতিটি ঈদ আমাদের জন্য আনন্দ, রহমত ও ইবাদতের এক বিশেষ উপলক্ষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন কিভাবে ঈদের দিনকে আরও বরকতময় করা যায়। কিন্তু দুঃখজনকভাবে অনেকেই ঈদের মূল সুন্নতগুলো ভুলে যান বা অবহেলা করেন। তাই আজ আমরা ৯টি গুরুত্বপূর্ণ সুন্নত তুলে ধরব, যা ঈদুল ফিতরের দিন পালন করা উচিত। এবার চলুন দেখে নেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে ঈদের সকাল শুরু করতেন এবং আমাদের কি করা উচিত। ১. রমজানের শেষে চাঁদ দেখা গেলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরাম একসাথে তাকবীর দিতেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ঈদের রাত থেকে ঈদের সালাত পর্যন্ত এই তাকবীর বারবার বলা সুন্নত। ২. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিনের মতোই ফজরের আগে উঠে পড়তেন, কিন্তু ঈদের দিন তিনি একটু ভিন্ন কিছু করতেন। ঈদের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসল করতেন। এ প্রসঙ্গে রাসূল বলেন, তোমরা ঈদুল ফিতর ও ঈদুল আজহার দিন গোসল করো। গোসল করা ঈদের প্রস্তুতির অংশ। ৩. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন সবচেয়ে ভালো পোশাক পরতেন। এ প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ঈদের দিনে উত্তম পোশাক পরো। আতর বা সুগন্ধি ব্যবহার করাও সুন্নত। ৪. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন নামাজের আগে বেজোড় সংখ্যক খেজুর খেতেন। এ প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈদের দিন নামাজের আগে কয়েকটি খেজুর খাও, আর যদি খেজুর পাওয়া না যায় তাহলে অন্যান্য যে কোনো মিষ্টি দ্রব্য তোমরা খাও। ৫. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজে এক রাস্তায় যেতেন ও অন্য রাস্তায় ফিরতেন। যদি একাধিক রাস্তা থাকে তাহলে এই সুন্নতটিও আমরা পালন করতে পারি। ৬. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের সালাত আদায় করতেন, তাই ঈদের সালাত মিস করবেন না। এটি ওয়াজিব বা অত্যন্ত গুরুত্বপূর্ণ সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা অবশ্যই ঈদের নামাজ আদায় করো, এমনকি বাড়ির ভিতরে থাকা মেয়েরাও যেন ঈদের মাঠে আসে এবং নামাজ আদায় করে। ঈদের নামাজ পড়া সুন্নতে মুআক্কাদা। ৭. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার সাথে সালাম ও শুভেচ্ছা বিনিময় করতেন। সাহাবায়ে কেরাম বলতেন, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, আল্লাহ আমাদের ও আপনাদের আমল কবুল করুন। হ্যান্ডশেক, কোলাকুলি করা যায়, তবে শুধু সুন্নতের নামে অতিরিক্ত বাড়াবাড়ি করা ঠিক নয়। ৮. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন বেশি বেশি দোয়া করতেন, কেননা ঈদের দিন শুধু আনন্দের সময় নয়, দোয়া কবুলেরও সময়। সাহাবায়ে কেরাম ঈদের দিন একসঙ্গে দোয়া করতেন, কারণ এটি রহমতের সময়।
৯. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের আগেই গরিবদের জন্য পোশাক ও ভালো খাবারের ব্যবস্থা করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহাব্বান নাসু ইলাল্লাহি আনফাউহুম লিন্নাস। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ব্যক্তি হলো সেই ব্যক্তি যে মানুষের জন্য সবচেয়ে উপকারী। গরিবদের সাহায্য করলে আপনার ঈদ আরও অর্থবহ হবে। এই ৯টি সুন্নত যদি আপনি ঈদের দিনে পালন করেন, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ অনুসরণ করা হবে এবং ঈদের বরকত আরও বাড়বে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সুন্নতগুলো পালন করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।